বেশ কিছুদিন ধরে চিত্রনায়িকা মাহিয়া মাহির সংসার ভাঙনের গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে তা বাস্তবে বলে নিশ্চিত হলো। শুক্রবার রাতে নিজে একটি ভিডিও বার্তা দিয়ে তা নিশ্চিত করেছেন। নিজের ফেসবুকে ভিডিও বার্তায় Mahi বলেন, আমরা দুজনে মিলেই এমন সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মধ্যে কিছু বিষয় নিয়ে সমস্যা রয়েছে, তবে রাকিব খুব ভালো মানুষ, তাকে আমি সম্মান করি, অনেক কেয়ারিং সে। কেঁদে Mahi বলে, খুব দ্রুতই আমরা আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদে যাচ্ছি। কবে আর কিভাবে হবে সেটিও দুজনে মিলেই ঠিক করব।
আমার এখন অনেক দায়িত্ব। এই 2টা বছর আসলে কোনো কাজ করি নাই, কোনো রকমের আমার প্রফেশন থেকে আমি আসলে মোটামুটি অনেক দূরে। তো আমি নতুন করে কাজ শুরু করব ইনশাল্লাহ। আমার লাইফে এখন অনেক যুদ্ধ, আমার বাচ্চাটার, ও বড় হবে, ওর জন্য আমার অনেক কিছু করার আছে। তো সবাই দোয়া করবেন আমি যাতে ফারিসকে নিয়ে আমার চলার পথটা মসৃণ হয়। আর একটাই অনুরোধ করব যে প্লিজ বাজে কোনো কথা লিখেন না। সবাই ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
তার বর্তমান স্বামীর প্রশংসা করে বললেন, রাকিব খুব ভালো মানুষ, তাকে আমি সম্মান করি, অনেক কেয়ারিং সে। কেঁদে Mahi বলে, খুব দ্রুতই আমরা আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদে যাচ্ছি। কবে আর কিভাবে হবে সেটাও দুজনে মিলেই ঠিক করব। ছেলের জন্য দোয়া চেয়ে Mahi বলেন, আপনারা আমার ছেলে ফারিসের জন্য দোয়া করবেন, ওকে যেন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। 2021 সালের 13 সেপ্টেম্বর রাকিবকে বিয়ে করেন Mahi. তাদের ঘরে পুত্র সন্তান ফারিস রয়েছে। 2016 সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ভালোবেসে বিয়ে করেছিলেন Mahi. আর 2021-এর 22শে মে 5 বছরের বিবাহিত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন এই অভিনেত্রী। এরপরই রাকিবের সাথে সম্পর্কে জড়ানোর বিষয়টি আলোচনায় আসে। জানা যায়, মাহির স্বামী রাকিব রাজনীতির সঙ্গে সম্পৃক্ত।